আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় ঝালকাঠি 18 মার্চ 2025 তারিখে একটি নিয়োগ সার্কুলার প্রকাশিত করেছে। এই সার্কুলার আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। সার্কুলার সম্পর্কে ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। নিয়মিত চাকরি বিজ্ঞপ্তির আপডেট খবর সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। দেখতে পাচ্ছেন এখানে ভূমি মন্ত্রণালয় মাঠ প্রশাসন এক শাখায় এখানে একটি স্মারক নাম্বার দেখতে পাচ্ছেন। 24 সেপ্টেম্বর 2025 তারিখের পরিপ্রেক্ষিতে ঝালকাঠি জেলায় রাজস্ব প্রশাসনে রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্ত জন্মসূত্রে বাংলাদেশী নাগরিক ও ঝালকাঠি জেলার আওতাধীন স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এখানে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং আবেদন করার জন্য এখানে একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন। ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। এখানে অফিস সহায়ক নিয়োগ করা হবে 15 জন, বেতন প্রদান করা হবে দেখতে পাচ্ছেন 8,250 টাকা থেকে 20,010 টাকা। আবেদন করার জন্য দ্বিতীয় বিভাগে বা সমানের সিজিপিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। ক্রমিক 2 নিরাপত্তা প্রহরী নিয়োগ করা হবে 2 জন, এখানে বেতন প্রদান করা হবে 8,250 থেকে 20,010 টাকা এবং আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। ক্রমিক 3 নিয়োগ করা হবে পরিচ্ছন্নতা কর্মী, এই পদে একজন লোক নিয়োগ করা হবে 8,250 টাকা থেকে 20,010 টাকা বেতন প্রদান করা হবে। এখানে দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এই সার্কুলারের 3টি পদে সর্বমোট এখানে 18 জন প্রার্থী নিয়োগ করা হবে। এরপরে এখানে আবেদনের শর্তাবলী এখানে দেখতে পাচ্ছেন, প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশী নাগরিক ও ঝালকাঠি জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। অর্থাৎ এই সার্কুলারে শুধুমাত্র ঝালকাঠি জেলার বাসিন্দারাই আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য প্রার্থীর বয়স দেখতে পাচ্ছেন এখানে 23/4/2025 তারিখে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 বছরের ভিতরে বয়স হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এবং সার্কুলারে একজন প্রার্থী শুধুমাত্র একটি পদে আবেদন করতে পারবেন। সার্কুলার সম্পর্কে বিভিন্ন তথ্য এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে দেখে নেবেন। এখন আমরা এখানে আবেদনের প্রসেসটি দেখে নিব। দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য এখানে একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন শুরু 24/3/2025 তারিখ সকাল 9টা থেকে, শেষ সময় এখানে দেখতে পাচ্ছেন 23/4/2025 তারিখ বিকাল 5টার ভিতরে আবেদন করতে হবে। এই সার্কুলারে যে সকল প্রার্থীরা বাসায় বসে নির্ভুলভাবে আমার মাধ্যমে আবেদন করে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। বিজ্ঞপ্তিতে আবেদন সাবমিট করার পরবর্তী 72 ঘন্টার ভিতরে আপনাদের পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। এখানে আবেদন করার জন্য 56 টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন সম্পন্ন করা যাবে। কিভাবে পরীক্ষার ফি পরিশোধ করার সময় SMS লিখতে হবে, এখানে বিস্তারিত SMS এর ফরম্যাট সম্পর্কে লেখা রয়েছে।
এখানে যে নিয়মের কথা বলা হয়েছে, নিয়ম অনুসরণ করে আপনারা পরীক্ষার ফি পরিশোধ করতে পারবেন। নিয়োগ সংক্রান্ত অন্যান্য তথ্য এখানে দেওয়া রয়েছে, এখান থেকে দেখে নেবেন। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিতে পারেন। নিয়মিত এরকম চাকরি বিজ্ঞপ্তির আপডেট খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।